আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসো, ঝটপট পড়তে চলে আসো, আর দুষ্টুমি না করি। আজ আমি খুব সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছড়া পড়ে শোনাবো। চলো শুরু করি। প্রথমে কি আছে দেখি। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, কথা কইব কি ছেলে, কথা কইতে গা জ্বলে। দেখো এখানে আতা গাছে তোতা পাখি বসে আছে, আর এখানে কে বসে আছে বলো তো? ডালিম গাছের নিচে বউ বসে আছে। দেখেছো বউ কি সুন্দর সেজে গুজে বসে আছে, আবার লিপস্টিকও পরেছে, দেখেছো? চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, কথা কইব কি ছেলে, কথা কইতে গা জ্বলে। দেখেছো? চলো এরপরে কি আছে? এরপরে আছে মামার বাড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। দেখো এখানে খোকা তাই বাজাচ্ছে। কোথায় যাচ্ছে বলো তো? তাই বাজিয়ে বাজিয়ে মামার বাড়ি যাচ্ছে। মামার বাড়িতে ভারী মজা, কিল চড় নেই সেখানে কোনো। দেখেছো? চলো আমরা আরেকবার ছড়াটি পড়ি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও মজার মজার নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।